নমস্কার, স্বাগত জানাই আকাশবাণী মৈত্রীর অনুষ্ঠান কলকাতার ডায়েরিতে। এই অনুষ্ঠানে নিয়মিতভাবে কলকাতার নানা কথা, কলকাতা থেকে উঠে আসা সৃষ্টির ভাবনা, কলকাতায় ছড়িয়ে পড়া নানা রকম যাকে বলে সৃষ্টির কাজ, কলকাতার সৌধ, কলকাতার ভিন্টেজ কার, কলকাতার মিউজিয়াম, সব কিছু আমরা আলোচনা করি। কাদের সঙ্গে করি? যারা বিশিষ্ট মানুষ, যারা এইসব কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের সঙ্গে। আজকে আমাদের সঙ্গে আছেন জয়দীপ মুখোপাধ্যায়, যার সঙ্গে একেন্দ্রনাথ সেনের যোগাযোগ এখন খুব দৃঢ়। তার অন্য যাই পরিচয় থাকুক না কেন, একেন বাবু ভিত্তিক যে সব চলচ্চিত্র, তার পরিচালক হিসেবে তার খ্যাতিটাই এখন সবার সামনে। কিন্তু এই জয়দীপ মুখোপাধ্যায়, তার যে কাজ, তার যে চলচ্চিত্র পরিচালক হিসেবে বেড়ে ওঠা, সেটাও শুনতে কিন্তু মন্দ লাগে না। আজকে সেই চেষ্টাটাই করব আপনাদের শোনাতে, তার গড়ে ওঠার, তার বেড়ে ওঠার কাহিনী এবং সেই কাহিনীর যে ছাপ তার আজকের কাজে। ক্রিকেট খেলতেন আপনি, ধরে নিচ্ছি ভালো খেলতেন, না হলে একটা না এতদিন কেউ খেলতে যাবে কেন?
হুম, এখনো খেলি।
আচ্ছা, এখনো খেলেন?
হ্যাঁ, আমি এখন বলই করি, কারণ এখন আইসাইট অত ভালো নেই বলে ব্যাটিংটা খুব একটা ভালো করতে পারি না, কিন্তু বল এখনো মানে ঠিক ঠিক লেন্থে পড়ে এবং লাইন লেন্থ দুটোই ঠিক আছে।
কি করেন, ব্যাট করেন না বল করেন? আচ্ছা, ঠিক না, লাইনটাও ঠিক।
এবং আমি এটাও বলতে পারি লাস্ট এক বছর আগে পর্যন্ত হাইয়েস্ট উইকেট টেকার ছিলাম।
বাহ, এটা কোন ডিভিশনের কথা বলছেন?
এটা ডিভিশন না, এটা আমাদের আর্টিস্ট গিল্ড, এবং আমরা এ নিয়ে বিবেকানন্দ পার্কে বেশ কিছু ওখানকার যে প্রফেশনাল যারা ক্রিকেট খেলেন, অফিস ক্রিকেট খেলেন, তাদের সাথে প্রায়ই ম্যাচ খেলি। এবং সেটা মোটামুটি একটা সময় পর থেকে, মানে অক্টোবর নভেম্বর থেকে শুরু করে ডিসেম্বরের শেষ অবধি, প্রায় জানুয়ারি মিড অবধি খেলাটা চলতে থাকে। তাতে মোটামুটি ওই মাসে চারটে, কোনো মাসে হয়তো ছটা হয়ে গেল। এবং আমরা খেলতে কখনো খড়গপুর চলে যাই, কখনো ঝাড়গ্রাম চলে যাই। সুশীল শিকারিয়া আমাদের যিনি কোচ, উনি আমাদের খুব এনকারেজ করেন এবং সেইভাবেই এখনো খেলাটাকে চালিয়ে যাচ্ছি।
একেন বাবুকে ক্রিকেট খেলাবেন?
সেটা বলা খুব মুশকিল, কারণ একেন ক্রিকেট খেলতে পারে কিনা আমি এখনো জানি না।
বা তার যে ইমেজ তার সঙ্গে অতটা যায় না।
হ্যাঁ, মানে সেটা একটু বাড়াবাড়ি হয়ে যাবে মনে হচ্ছে।
নায়ক খুব দারুণ ফুটবল খেলে, নায়করা গোল করে, পাটা দেখা যায়, তারপর গোলটা দেখা যায়, কিন্তু এখানে বোধহয় আপনি সেই সাহসটা দেখাবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। না না, আমি ওটা এখনো দেখাতে পারবো না।
ক্রিকেটের পাশাপাশি আপনার এই নাটকের সঙ্গে যে যোগ, সেটাও দীর্ঘ সময়ের। অভিনেতা অভিনেতা কেন, তার আগে থেকে শুধুমাত্র দাঁড়িয়ে থাকা। শোনান না একটু কাহিনীটা কিরকম ভাবে শুরু হলো।
অ্যাকচুয়ালি নাটকের বিষয়টা শুরু হয়েছিল আমার অ্যাড এজেন্সির থ্রু দিয়েই। এটা একটা অদ্ভুত বিষয়। সেটা হচ্ছে আমরা স্কুলের পাঁচ ছজন বন্ধু মিলে আমরা একটা অ্যাড এজেন্সি ফর্ম করেছিলাম, যেটার নাম ছিল ভাইব্রেন্ট। তো সেটাতে আমরা কাজকর্ম করতাম। তারপরে একটা সময় পর গিয়ে যেটা হয় সব বাড়ি থেকেই যে একটা প্রেশার থাকে যে কি হচ্ছিস, নিজেরা চাকরি বাকরির দিকে নজর দে, নিজের ব্যবসার দিকে একটা প্রপার কিছু কর। তো আমাদের বাকি চার বন্ধু স্কুলের, তারা নিজেদের মতো করে কেউ বিভিন্ন অন্যান্য জবে বা আরও হায়ার এডুকেশনের জন্য তারা চলে যাওয়ার পরেও আমি আর অভিজিৎ নাথ আমরা দুজন, আমি ছবি টবি আঁকতাম, মানে কমার্শিয়াল ড্রয়িং করতাম, আর অভিজিৎ ছিলেন ফটোগ্রাফার, ওর ক্যালিগ্রাফিও খুব ভালো ছিল। তো আমরা দুজন কন্টিনিউ করে যাই। তখন তো নানান রকম কাজ করতাম, মানে letter head designing, identity card বা ভিজিটিং কার্ড ডিজাইনিং, কখনো কখনো কোনো পোস্টার, এরকম নানান কাজ যেগুলো ওখানে প্রিন্ট করতে যেতাম। সেখানে সিল্ক স্ক্রিন প্রিন্টিংয়ের তখন বেশ চল ছিল। তো সেখানে পারফেকশন বলে একটা কোম্পানি ছিল, সেটাতে ওনার ছিলেন হচ্ছেন শিলাদিত্য রায় আর জয়তী ঘোষ। তারা আমাদের কাজ দেখে খুব ভালো লাগে তাদের, তখন বলেন, আমাদের অ্যাপ্রোচ করেন যে তোমরা আমাদের সাথে এসে জয়েন করতে পারো, তাহলে প্রিন্টিং আর এই ডিজাইনিং, এই তারপর ফটোগ্রাফি, এগুলো সব একসাথেই একটা জায়গায় চলে আসবে।
আমরা যারা এই জগতের সঙ্গে জড়িত নয়, মানে কোনোভাবেই নেই আর কি, তাদের এই নামগুলো শুনতে বেশ ভালো লাগে আর কি, ভাইব্র্যান্ট, পারফেকশন। বেশ,
এবার আমরা ওখানে যোগ দিই, যোগ দেওয়ার পর আমরা চারজনে মিলে একটা আবার কোম্পানি ফর্ম করি, ভাইব্রেন্টটাকে আবার রিওপেন করি, করে ওখানেই কাজকর্ম চলছিল। তো ওখানে সুমিত সমাদ্দার একজন এখন বিখ্যাত অভিনেতা, তো সুমিত ছিলেন আমাদের সেলস এক্সিকিউটিভ ছিলেন, বিভিন্ন কাজকর্ম নিয়ে আসতেন। তো সুমিত একদিন আমাদের এসে অ্যাপ্রোচ করে যে আমরা তো সবাই রয়েছি, চল না একটা নাটকের গ্রুপ খুলে, আমরা তো সাতটা সাড়ে সাতটা অবধি অফিস করি, তারপরে বাড়ি পৌঁছোই দশটা সাড়ে দশটা, তার মধ্যে আড্ডাই মারি কাজের পর, তো আমরা একটা রিহার্সেল টিহার্সেল দিয়ে নাটক তো নামাতে পারি। আর ওখানে ওই শিলাদিত্যর, ও যেহেতু ওর পাড়ায় ওর অফিসটা ছিল যেখানে আমরা যেতাম লেক গার্ডেন্সে, ওর প্রচুর বন্ধু বান্ধব ছিল। তারা চিন্তন বলে একটা গ্রুপ থিয়েটার মানে ফর্ম করেছিলেন, কিন্তু ওই বছরে কখনো কখনো রবীন্দ্র জয়ন্তীতে নাচ গানের অনুষ্ঠান, একটা দুটো হয়তো নাটক। তো সেইখানে প্রথম সুমিত আমাদের দিয়ে বল্লভপুরের রূপকথা নাটকটি রিহার্সাল করিয়ে মঞ্চস্থ করে, সেটা হচ্ছে বিড়লা একাডেমিতে।
আচ্ছা,
তো সেইটা থেকে সেখানে আমি তখন হালদারের রোলটা করেছিলাম। এইটা হওয়ার পর একটা কনফিডেন্স এলো যে আচ্ছা নাটকটা তো বোধহয় একটু একটু পারছি, হ্যাঁ ভুলে যাচ্ছি না, হ্যাঁ সেইটা ছিল।
হুম, এতক্ষণ মঞ্চে থাকছি, সংলাপগুলো ভুলে যাচ্ছি না এবং দর্শক নিচ্ছেন ভালোভাবে।
আমি বলছি এটা নাইনটিন এইটটি নাইন বা নাইনটি হবে।
ব্যাপারটা করতে যে অনেক পরিশ্রম লেগেছে এবং কুশলী।
হ্যাঁ রিহার্সেল একটা বিশাল ফ্যাক্টর, আমরা ছাদে রিহার্সাল করতাম ওই শিলাদিত্যর বাড়ির ছাদে।
হ্যাঁ,
তো এইটা হওয়ার পর আমাদের যখন একটু কনফিডেন্স বাড়লো, তখন সুমিত আমাদের বললো এবার রাজদর্শন করব। তো রাজদর্শন যখন করা হলো, অভিরামের চরিত্রে আমাকে নির্বাচন করে বসলো, কারণ আমি একটু লম্বা চওড়া, আর তখন ইন্ডাস্ট্রিতে আমাদের সিনেমা প্রচুর দেখতাম, আর তখন সবে সঞ্জয় দত্ত ওই সাড়াকের মতো এরকম লম্বা চুল, আর ক্ষত্রিয় বলে একটা ছবি এসেছিল, তাতেও এরকম খালি গায়ে লম্বা চুল। তো আমাকে বললো তুই একটু চুলটা বাড়া, অভিরাম যে চরিত্রটা সেটার জন্য একটু চুলটা বাড়ালে ভালো হবে। তো আমি মানে ডিরেক্টরের কথা শুনে চুল টুল বাড়িয়ে আলটিমেটলি রিহার্সাল টিহার্সাল প্রচুর করে রাজদর্শন যখন মানে আমাদের মঞ্চস্থ হবে, সেটা হচ্ছে জ্ঞান মঞ্চে। তার দিন দশেক আগে আমাদের যেহেতু ওই প্রিন্টিংয়ের কাজ হতো, সেখানে সোনেক্সেরও প্রচুর প্রিন্টিংয়ের কাজ হতো, সোনেক্সের ক্যাসেট কভার, লেটার হেড। তো জোছন্দা এবং সব্যসাচী চক্রবর্তী, মাঝে মাঝে দেবাংশুদাও আসতেন, অনেকেই আসতো। তো এসছিলেন শিলাদিত্য একটা চরিত্র, অভিরামের বাবার চরিত্রটা শিলাদিত্য করছিল।
তো অ্যাপ্রোচ করে যে আমরা এরকম একটা জ্ঞানমঞ্চে নাটক মঞ্চস্থ করতে যাচ্ছি, তো আপনারা যদি আসেন আমাদের খুব ভাল লাগবে। কিন্তু কার্ড টার্ড দেওয়া হলো, আমরা ভেবেছিলাম কেউই আসবেন না। তো এবার নাটক করছি তো নাটকের মতো, কে এসছেন তো কিছুই জানি না। এবার নাটক করছি, এক সময় বেশ হাততালি টাত্তালিও পড়ছে, ভাল লাগছে নিজের। এবং স্টেজে আমরা সবাই জানি যে একটা এরকম ডাইরেক্ট অ্যাপ্রিসিয়েশন পাওয়া যায়, তখন নিজের ভেতরে একটা অদ্ভুত গায়ে কাঁটা দেওয়া ব্যাপার হয়। তো এইসব হয়ে টয়ে গিয়ে যখন নাটকটা শেষ হয়েছে, হাঁপ ছেড়ে বাঁচছি, মানে এবার উতরে দিতে পেরেছি এরম টাইপের, সবাই বলছে ভালোই হয়েছে। এইবার জামা কাপড় পরে যখন বাইরে এসেছি দেখি জোছনদা দাঁড়িয়ে আছেন, সব্যসাচী চক্রবর্তীও ছিলেন, বেনুদা জড়িয়ে ধরে বললেন যে নাটকটা কি সিরিয়াসলি করতে চাও, তাহলে কাল বা পরশু থেকে গ্রুপে চলে এসো। এইটা প্রথম আমার ওই চারবাকে যাওয়ার প্রথম ধাপ। তো তখন আমি খুব একটা সিরিয়াস কিছু ভাবিনি। শিলাদিত্য বললো তাহলে চল আমরা দুজন, বলছেন যখন যাই। তো গেলাম, প্রথম সপ্তাহ দ্বিতীয় সপ্তাহ আমার বেশ ইন্টারেস্ট লাগছে যে অত লোকজন সবাই বসে আছেন, রিহার্সাল হচ্ছে, আমি দেখতে পাচ্ছি একজন উঠলো, তার পাঠ করলো, বসে গেল, একটা এরকম ঘরের ভেতর পণ্ডিতিয়া রোডে চারবাকের যে রিহার্সাল রুম ছিল। দু তিন সপ্তাহ পরে শিলাদিত্য আর কন্টিনিউ করতে পারলো না, কারণ ওর নানান রকম কাজের চাপ বা পারিবারিক পরিস্থিতির ফলে। তো আমি কন্টিনিউ করে গেলাম। এটা হচ্ছে বলছি আমি তখন nineteen ninety one ninety two. সকালবেলা নিজের ওই অ্যাড এজেন্সি চলছে, আর সন্ধ্যেবেলা সাতটার পরে আমি চারবাকে গিয়ে রিহার্সাল করছি। এটাই চলছিল। হঠাৎ করে জোছনদা বছর দেড়েক দুয়েক পরে আমাকে বললেন যে তোমাকে একটা টেলিফিল্মে হিরো হিসেবে ভাবছি, তুমি কয়েকটা ছবি দাও তো আমাকে। তো আমি ছবি টবি দিলাম, আমার অভিজিৎই ছবি তুলতো, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট চার পাঁচটা ছবি ওকে তুলে আমি দিলাম। তো জোছনদা তারপরে কিছুদিন বাদে আমাকে বললেন যে এরকম ওলাভ হডনে বলে নরওয়ের একজন ব্যক্তিত্ব রয়েছেন, যিনি টোটো উপজাতিদের নিয়ে কুচবিহারের প্রত্যন্ত গ্রামে প্রচুর কাজ করেছেন, ওনাকে মাদার টেরেসার সাথে তুলনা করা হয়, তার চরিত্রে অভিনয় করতে হবে। এবং ভবানী যে আমার স্ত্রী এখন, ভবানীকে ব্রতা বলে, ব্রিটা অ্যাকচুয়ালি নামটা, ওটা বাংলায় ব্রতা করেছিলেন উনি, তো সেই চরিত্রটা ভবানীকে নেওয়া হবে। ওইটা প্রথম আমার ক্যামেরার সামনে দাঁড়ানো, সে এক ভয়ঙ্কর অভিজ্ঞতা। মানে তার আগে তো কোনোদিন ক্যামেরার সামনে দাঁড়াইও নি। আর আমরা যারা সিনেমা দেখে ছোটবেলা থেকে কমার্শিয়াল ছবি প্রচণ্ড, আমি সিনেমার ভক্ত ছিলাম, তাতে আমি অমিতাভ বচ্চনের ফ্যান চিরকাল। ক্যামেরার সামনে দাঁড়িয়ে নিজেকে সবসময় অমিতাভ বচ্চন ভাবছি যে আমি এরম দাঁড়াবো, এরকম দাঁড়াবো, সোজা হয়ে দাঁড়াবো, ঘুরে তাকাবো এরকম। কিন্তু সেসব তো কিছুই হচ্ছে না, কারণ ওলা ভডনে তো আর অমিতাভ বচ্চন নন, তিনি একটা খুব সাধারণ মানুষ, তিনি নর্মালি ঘুরবেন। আর জোছনদা প্রচণ্ড গালাগাল, একটা উল্লুক, কিচ্ছু হচ্ছে না, কাঠের পুতুলের মতো খালি ঘাড় ঘোরাচ্ছে, এদিক করছে এদিক করছে, বকুনি খেয়ে একসা অবস্থা। তারপরে বেনুদা এসে, দেবাংশুদা এসে আমাকে আলাদা করে বুঝিয়ে, একটা খুব মজার জিনিস ছিল ওই এটাতে শাশ্বত চ্যাটার্জি ও একটা চরিত্র করছিল, ও অ্যাসিস্ট করছিল তখন। এবার অপুও এসে আমাকে বলছে, কি করছিস বলতো তুই, তুই স্টেজে এতটা ফ্রি থাকিস, তুই এরকম সিনেমা করছিস, এরকম ঘাড় ঘোরা একটা অদ্ভুত জেস্চার করছিস, কি ব্যাপারটা কি? আমি বললাম, বুঝতে পারছি না যে কি করলে ঠিক হবে আর কি করলে না হবে। বেনুদা এসে আমাকে বলছে, ঘাড় থেকে অমিতাভ বচ্চনকে নামা, তুই ঘাড় থেকে অমিতাভ বচ্চনকে নামা, তুই জয়দীপ মুখার্জি। এই করে তৃতীয় না চতুর্থ দিন একটা সিন ছিল, সেই সিনটা যখন হলো আমি শুনতে পেলাম জোছনদা বললেন, উফ ছেলেটা রিমার্কেবলি অন্যরকম হয়েছে, এখন মনে হচ্ছে পারবে, মনে হচ্ছে পারবে, ব্যাঙা ব্যাঙা, বেনুদাকে ব্যাঙা বলতেন, ব্যাঙা ব্যাঙা, এবার এইটা হচ্ছে, এবার হচ্ছে, এবার ঠিক হবে। তো আমি বুঝতে পারলাম যে থার্ড বা ফোর্থ ডেতে গিয়ে আমি খানিকটা সাবলীল হতে পেরেছি। তারপরে আশা করি ঠিকঠাক হয়েছিল বলেই পুরোটা আমাকে নিয়ে করতে পেরেছিলেন। তো ওটা একটা অদ্ভুত অভিজ্ঞতা। তো সেইটা হওয়ার পর যেমন হয়, মানে আর তো কোনো অ্যাপ্রোচ নেই বা কারকে গিয়ে কি বলবো না বলবো কিছুই জানি না। তো ওই চলতে চলতে এবার যেটা হলো, নাইনটি সিক্সে আমার বিয়ে হলো, মানে আমি আর ভবানী বিয়ে করলাম। তারপরে যেটা হলো যে আমার এজেন্সি প্লাস এই নাটক এবং একটু আধটু তখন ওই সিরিয়াল টিরিয়ালে অ্যাপ্রোচ করেছি বলে একটা দুটো, আর সেগুলো পড়বি তো পর ওই সময় হয়েছে পুরোটাই নর্থ বেঙ্গলে। যার ফলে হলো কি, এজেন্সির যে কাজকর্মগুলো সেখানে একটুখানি ভাটা পড়তে আরম্ভ করলো। মানে আমার হাতে হয়তো কাজ রয়েছে কিন্তু আমি সময় দিতে পারছি না।
হুম,
এই পুরো বিষয়টা নিয়ে আমার ভীষণ একটা মন খারাপের জায়গা তৈরি হলো যে কোনো জায়গাটাতেই আমি প্রপারলি নিজেকে সময় দিয়ে মানে জাস্টিফাই করতে পারছি না নিজের বিবেকের কাছে।
নিজের বিবেকের কাছে উত্তরটা দিতে পারছেন।
হ্যাঁ, তখন আমি ওই অভিজিৎ এবং জয়তী দি এবং বেটুন্দা মানে শিলাদিত্যকে বললাম যে এইভাবে কাজটা করে কোনো লাভ নেই, আমি বরং এজেন্সিটা ছেড়ে দিই। আমাদের চারজনের পার্টনারশিপ ছিল, আমি আমি বললাম যে আমি পার্টনারশিপটা ছেড়ে দিচ্ছি, আমি একটু দেখি নিজের মতো করে কিছু করতে পারি কিনা। তো ওনারা আমাকে নিয়ে কোনো রকম এ করেননি। প্রথম বলেছিল যে তুই একটু ভেবে নে, দেখ সিনেমার এই ধরনের একটা এমন জায়গা যেখানে খুবই অনিশ্চয়তার জায়গা, যে পরবর্তীকালে তোর এ না হলে তখন তুই কি করবি। আমি বললাম দেখি একটু চেষ্টা করি। যেহেতু রিনি অলরেডি মানে ভবানী অলরেডি তখন বেশ কিছু সিরিয়ালে অভিনয় করছে, মোহিনী, সীমারেখা, তো কোথাও গিয়ে ও আমাকে অনেকটা সাপোর্ট দিয়েছিল যে ঠিক আছে তুমি চেষ্টা তো দেখো না, আমিও তো কাজ করছি, তুমিও কাজ করো।
এই অনিশ্চয়তা তো আপনি জীবনের প্রথমেই বেছে নিয়েছেন, চাকরি করব না সেই অর্থে।
হ্যাঁ সেটা ঠিকই, কিন্তু আমি যে জিনিসটা করছিলাম সেটা তো একটা ব্যবসা, মানে সেটাতে আমি যেমন আমার ততক্ষণে অন্তত গোটা পঁচিশ তিরিশ ক্লায়েন্ট হয়ে গেছে, আমি জানি অ্যাটলিস্ট একটা কোনো রোজগার আমার হাতে আছে যে এটা থেকে আমি সংসার চালানোর মতো করে জিনিসটাকে এগোতে পারবো।
হুম, ঠিক। হুম
সেই রকম একটা জায়গা থেকে আবার একটা নতুন জিনিসে ঝাঁপ দেওয়া, সেটাতে মানে আমার ওয়াইফের সাপোর্ট না থাকলে বা বাড়ির খানিকটা সাপোর্ট না থাকলে তো হতো না। বাড়িতে যদিও সেভাবে কিছু জানতো না যে আমি কি করছি না করছি, কারণ বাবা বা মা সেটা নিয়ে অতটা ওয়াকিবহাল ছিলেন না। তো যাই হোক, আমি তখন এরমভাবে করতাম যে নিজে ওই অভিনয় করছি এবং কখনো কখনো ডাক পেলে অভিনয় করি, আর নিজে ফ্রিল্যান্স করতে আরম্ভ করলাম।
হুম।
মানে সেটা একেবারেই ভাইব্রেন্টের কোনো ক্লায়েন্ট নয়, আমাদের আরও কিছু ক্যাসেট কোম্পানি ছিল কলকাতায়, আরও কিছু লোকজন আমাকে চেনাশোনা ছিল যারা আমাদের তখনও কাজ করায়নি। আমি তাদের অ্যাপ্রোচ করাতে তখন ডাইরেক্টলি কিছু কাজ আমাকে দিতে শুরু করেছিল, সেইগুলো আমি তখন বাড়িতে বসে বসে ডিজাইন করতাম নিজে, আর নিজের সময় মতো যখন নাটক করতে যাওয়া বা সিরিয়াল করতে যাওয়ার জন্য যেতাম।
শ্রোতা বন্ধুরা, আমরা কথা বলছি জয়দীপ মুখোপাধ্যায়ের সঙ্গে, চলচ্চিত্র পরিচালক, থিয়েটারের মানুষ, অ্যাড এজেন্সি শুধু বলা উচিত না, একজন শিল্পী মানুষ, এবং তিনি আজকে আমাদের সঙ্গে কথা বলছেন তো জীবনের অনেকগুলো দিক আমাদের সামনে মেলে ধরছেন। এমন নয় যে তিনি কোথাও এসব কথা বলেননি, কিন্তু যখন আমরা প্রশ্ন করছি, একেনবাবুর কথা আনছি, তার নাটকের কথা আনছি, মিলেমিশে একটা অন্যরকম কোনো সত্যে পৌঁছচ্ছি। আমরা শুনছিলাম তার নাটকের কথা, থিয়েটারের কথা, তারপর সেখান থেকে চলচ্চিত্রের পর্দায় চলে যাওয়ার কথা এবং সেখানে অনিশ্চয়তা, সংগ্রাম ইত্যাদির কথা। আমরা ফিরে ফিরে আসবো একেনে, কেননা কোথাও একটা একেন আমাদের মধ্যে ঘুরে ঘুরে বেড়াচ্ছেন, মাঝে মাঝে উকি দিচ্ছেন, সে টাক মাথা সহই উকি দিচ্ছেন। একেন বাবুর মধ্যে কোনো স্ট্রাগল নেই, কিন্তু আছে।
একেনবাবুর মধ্যে স্ট্রাগল যেটা আছে সেটা হচ্ছে সাধারণ থেকে যাওয়ার স্ট্রাগল, আমার মনে হয়।
হুম, এটা একটা মারাত্মক কথা, আন্ডারলাইন করার মতো, সাধারণ থেকে যাওয়ার স্ট্রাগল।
হ্যাঁ, একদম। একেনকে কখনোই খুব স্মার্ট, একেন কখনোই তার নিজের চারিত্রিক বৈশিষ্ট্য ছেড়ে যাতে অন্যদিকে চলে না যায়, একেন যাতে একেনের মতোই থাকে, সেইটা থেকে যাওয়ার চ্যালেঞ্জটা আছে।
আপনার নিজের অভিনয় জীবনের যে সব পাঠ রয়েছে, কখনো চাপিয়ে দেওয়ার চেষ্টা করেন একেনের উপর, মানে অনির্বাণ চক্রবর্তীর উপরে?
না, এটা তো চরিত্রের বেসিসে, মানে আমি বলছি যে যে চরিত্রটায় যেটা প্রয়োজন সেটাই সাধারণত দেখি আমরা। আর আমি সবসময় আমার পরিচালনার ক্ষেত্রে যেটা নির্ভর করি সেটা অভিনেতা অভিনেত্রীদের ওপরই, এবং যেখানে গিয়ে একটা তো এরকম বিষয় থাকি যে আমি একটা গল্প পেলাম, সেই গল্পের স্ক্রিপ্ট হলো, সেই গল্পের চরিত্রগুলো পুরোপুরি পড়লাম। এবার যেটা মুশকিল হয়, প্রত্যেক অভিনেতা অভিনেত্রীরই ন্যাচারালি তারা সেটাই করবেন, তারা যখন নিজের চরিত্রটা পড়েন শুধু সেই চরিত্রটাই পড়েন, তারা কিন্তু আশপাশের যে বাকি দশটা চরিত্র আছে সে কি করছে না করছে খুব বেশি সময় বা মনোযোগ দেওয়ার সেটার দিকে চেষ্টা করেন না, কারণ তার নিজের চরিত্রটা তার কাছে অনেক বেশি ইম্পর্ট্যান্ট। কিন্তু একজন পরিচালকের কাছে ওই দশটা চরিত্রই ইম্পর্ট্যান্ট। সুতরাং পরিচালককে কিন্তু দশটা চরিত্রকে নিয়েই ভাবতে হয় যে কে কোথায় কিভাবে অ্যাপ্রোচ করবে, কে কোথায় কিভাবে কথা বলবে, কে কি রিয়্যাক্ট করবে। তো যখন এরম একটা পরিস্থিতিতে কোনো একজন মানে অভিনেতা বা অভিনেত্রী একটা জিনিস করতে যান, আমি যখন গিয়ে দেখি যে বাকিটা অন্যগুলোর সাথে মিলছে না, তখন আমি নিজের কথাটা বলি। আদারওয়াইজ তারা যেটা করেছেন যদি দেখি সেটা বাকিটার সাথে জেল করে গেছে, তাহলে আমি সেখানে আর ডিস্টার্ব করি না।
হস্তক্ষেপ করেন না।
না,
এই প্রশ্নটা করার কারণ আছে, এমন অনেক পরিচালক আছেন যারা গিয়ে কিন্তু মাথাটা কতটা অ্যাঙ্গেলে ঘুরবে সেটুকু ঠিক করে দেন।
সেটা নতুন কারোর হলে তো করতে হয়।
হ্যাঁ,
মানে আমি বলছি যে একদম আনকোরা নতুন কোনো শিল্পী হঠাৎ করে ক্যামেরা, যেটা আমার হয়েছিল, সেরকম দাঁড়িয়ে পড়লে সেও তো অমিতাভ বচ্চন রয়েছে না, তার মধ্যে সুচিত্রা সেন বসে আছে, আমি তো জানি না। সে যদি একেবারেই জিনিসটার মধ্যে বুঝতে না পারে তখন তো তাকে বলতেই হয় যে একটু এর বেশি আর ঘুরো না, তাহলে লাইটটা কাটছে। ইনফ্যাক্ট এই আমি বলছি বেনারসি বিভীষিকাতেও একটি চরিত্রে অভিনয় করছিলেন এক অভিনেত্রী, একটা জাস্ট খড়খড়ির আড়াল ছিল, সেখান থেকে একটা মুখ বার করে ওপর দিকে তাকানোর একটা শট ছিল, এবং সেটাতে ওর যেটা মনে হচ্ছিল মুখটা এতটা বাড়ালে আমার বোধহয় মুখটা দেখা যাবে না বা অন্ধকারে ঢাকা থাকে যাচ্ছে চোখ, আমি শুধু চেয়েছিলাম ওর চোখ দুটোর ওপরই শুধু আলোটা পড়বে আর বাকি অংশটা অন্ধকার থাকবে। তো সেইটা বারবার হচ্ছিল না, তখন গিয়ে দেখিয়ে দিতে হয় যে এইটুকু বার করতে হবে মুখটা, এইটা ভাবে তাকাতে হবে, তবে শুধু চোখটাতেই আলোটা থাকবে।
হুম।
এগুলো খুব টেকনিক্যাল জিনিস যেগুলো সাধারণ যারা একদমই নভিস বা সদ্য সদ্য অভিনয় করতে আসছেন ক্যামেরার সামনে তাদের কাছে তো সত্যি এগুলো খুবই নতুন জিনিস।
আবার ফিরে যাই অভিনেতা জয়দীপ মুখোপাধ্যায়ের জীবনে।
হুম
আপনার জীবনের অভিনয়ের সবকিছুরই ওই একটা গসিয়ান কার্ভের মতো থাকে, ওঠে পড়ে। ওঠা কোনটা আর পড়া কোনটা?
অ্যাকচুয়ালি পড়াই বেশি, মানে ওঠা খুব একটা অভিনয় <laughs> মানে ওই আমি বলছি হামাগুড়ি আছে, আমি বলছি যে অভিনয় যখন করব বলে ঠিক করেছিলাম তখন অভিনয়ের সুযোগ খুব একটা পাইনি।
না, না উঠলে পড়বেন কি করে?
দু হাজারে যখন ইটিভি লঞ্চ করে দু হাজার সালে, সেই সময় আমরা হায়দ্রাবাদে দুটো সিরিয়াল করতে গেছিলাম, সেটার নাম একটা হচ্ছে মা মনসা আর একটা হচ্ছে মহাকাল। মহাকালেও আমি অভিনয় করতে গিয়ে বেশ নার্ভাস ছিলাম, মানে বড় বড় সংলাপ একসাথে বলতে হবে, সেখানেও একটা পুলিশ অফিসারের রোল ছিল। তো প্রথম দিন খুবই নার্ভাস ছিলাম, সেখানে গিয়ে পাঠ করতে গিয়ে প্রায় আমার মনে আছে সাত আটটা এনজি হয়েছিল। তো আবার সেকেন্ড দিন থেকে ঠিক হয়ে গেছিল। যে কোনো কারণেই হোক নিজের ধারণা আমি খুব একটা কনফিডেন্ট অ্যাক্টর ছিলাম না, যে কারণে পরবর্তীকালে আমি অ্যাসিস্ট যখন করতে শুরু করি, অ্যাসিস্ট করার পর যখন যে অভিনয়গুলো করেছি, যখন আমি ক্যামেরা বুঝতে শিখেছি, যখন আমি পুরো সিনারিওটা বুঝতে শিখেছি একটা ফ্লোরের, তারপরে গিয়ে আমি অনেক কনফিডেন্ট বেশি হয়েছি বলে আমার মনে হয়। এবং তারপরে যে চরিত্রগুলো করেছি সেগুলো আমার মনে হয় আমি অভিনেতা হিসেবে তাকে হয়তো অন্তত দশে তিন চার নম্বর দিতে পারি, কিন্তু প্রথম দিকের অভিনয়কে আমি কোনো নম্বরই দিতে পারবো না।
মানে টোটালিটি এসেছে অভিনয়ের ক্ষেত্রে,
হ্যাঁ, এক্স্যাক্টলি। তো সেই রকম জিনিসটা মোটামুটি দু হাজার তিন চার অবধি ওরকমই ছিল। ক্ষেত্রে আমার ওয়াইফকে ধন্যবাদ দিতে হবে সেটা যে উনি আমাকে বলেছিলেন যে তুমি অ্যাসিস্ট করা শুরু করো, তুমি স্ক্রিপ্ট লেখা শুরু করো, যেগুলো আমি কোনোদিনই নিজে ভাবিনি যে এগুলো আমার দ্বারা হতে পারে। তার আগে নাটক ডিরেকশন করেছি নিজের পরিচালনায়, তারপরে সেই পরিচালনার সূত্র ধরেই আমাকে ভবানী বলেছিল যে তুমি অ্যাসিস্ট করা শুরু করো না, তুমি পরিচালনা করতে চাও, ওইখান থেকেই অ্যাপ্রোচ করা এবং অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করার সুযোগ পাওয়া। আর পরবর্তীকালে যেটা হয় সেটা হচ্ছে যে যখন পুরো জিনিসটা হতে হতে এইবার যখন রহস্য গল্প শুরু হয়, যেখানে চিত্রভানু বসু ছিলেন, রানা পাল ছিলেন, দেবাংশু সেনগুপ্তর পরবর্তীকালে সব্যসাচী চক্রবর্তী বেশ কিছু ডিরেক্ট করেছেন অনেকগুলো, তো তারা আমাকে অনেক বেশি অভিনয়ের সুযোগ দিয়েছিলেন এবং সেখানে বিভিন্ন ধরনের চরিত্রে আমি অভিনয় করেছি। এবং তখন আমার মধ্যে ওই কনফিডেন্সটা চলে এসেছে যে আমি ক্যামেরার সামনে কিভাবে দাঁড়াতে হবে, কিভাবে কথা বলতে হবে, একটা কথা বলতে গেলে যাতে এক নিঃশ্বাসে বলে ফেললে যে ধরপড়ানিটা থাকে, মানে আমি কতক্ষণে কথাটা বলে ফ্রেম থেকে বেরিয়ে যাব, এটা তো বেশিরভাগ ক্ষেত্রে হয় যে নিঃশ্বাসটা আমরা প্রপারলি নিই না, একটা সহজ হতে পারি না, যে কারণেই নিই না।
সহজ হতে পারি না।
তো সেই বিষয়টা আমি আস্তে আস্তে অনুধাবন করতে শুরু করি যে স্ক্রিনে বা ক্যামেরার সামনে স্থিতধী হতে হবে, নর্মাল নিঃশ্বাস প্রশ্বাস নিয়ে কথা বলতে হবে, যেগুলো আমি অভিনয়ে হয়তো অনেক দেখাচ্ছি যে আমি খুব রেগে আছি বা আমি খুব চার্জড আপ হয়ে আছি বা আমি খুব উত্তেজিত হয়ে আছি, সেটা অ্যাকচুয়ালি উত্তেজিত হয়ে অভিনয়টা করলে হবে না, উত্তেজনার অভিনয় করতে হবে।
শুনতে শুনতে মনে হচ্ছিল এটা একটা মাস্টার ক্লাসের মতো হচ্ছে, যেখানে জন্মেই অভিনেতা এমন মানুষ নন, মোটামুটি মাঝারি মানের অভিনেতা যিনি আরো বড় হওয়ার স্বপ্ন দেখছেন, এটা শুনে শুনে নিজেকে ঠিক করে নিতে পারেন, এমনই মাস্টার ক্লাস চলছে আপনার।
আমি জানি না, আমি মানে এগুলো যেহেতু খুব ঠেকে ঠেকে শিখতে শিখতে গেছি, আমি এখন যারা অভিনয় করেন, মানে যারা নতুন অভিনেতা অভিনেত্রী আসেন বা যারা আমার সাথে আগে কাজ করেছেন এখনো করেন, তাদেরও আমি এর কথাই বলি।
কিন্তু অভিনেতা জয়দীপ মুখোপাধ্যায়, পরিচালক জয়দীপ মুখোপাধ্যায়কে আটকে দেননি মানে কোনোভাবে?
না, অ্যাকচুয়ালি যেটা সুবিধে হয়েছে, আমি যেহেতু অ্যাসিস্ট করার পর থেকে পরিচালনাটাকে এতটাই নিজের গুরুত্ব দিয়েছিলাম এবং পরিচালনাটা করার আনন্দ পেয়েছিলাম, আমি কখনোই আর তখন নিজেকে অভিনেতা হিসেবে ভাবতাম না। অভিনয়টা তখন আমার কাছে পড়ে পাওয়া চোদ্দ আনা। মানে আমি অ্যাসিস্ট করতে গেছি কোথাও বা আমি কোথাও অ্যাসিস্ট করছি, আমি একটা অভিনয় পেয়েছি। এখন তো অনেক সুযোগ রয়েছে, মানে আমি একজন পরিচালক নিজেই, আমি চাইলে নিজেই নিজেকে একটা ভালো রোল দিতে পারি, নিজেই নিজেকে একটা ভালো কাস্টিং করতে পারি। কিন্তু
হ্যাঁ, এরকম অনেক ছবিতে খুব ছোট্ট একটা রোলে চলে আসেন পরিচালক।
হ্যাঁ, এবার আমি সেইটাও কখনো করি না, কারণ আমি ভীষণ বিরক্ত হই নিজেকে নিজেকে ডিরেক্ট করতে, কারণ আমার তখন দুটো সত্তা একসাথে কাজ করতে থাকে, যে পারফরমেন্সটা ঠিক হচ্ছে কিনা আর ক্যামেরা কোথায় ঠিক আছে কিনা, এটা আমার ভয়ঙ্কর রকমের একটা প্রবলেম হয়। অনেকে পারেন, যেমন কৌশিকদাই পারেন, কৌশিকদা নিজের ছবিতে প্রচুর অভিনয় করেছেন, এইটা আমি একদমই পারি না, মানে আমার খুব অসুবিধা হয় নিজের ছবিতে অভিনয় করতে।
হুম,
তো আমি চেষ্টা করি সবসময় পরিচালনা যখন করি তখন পরিচালক হিসেবেই থাকার, আর যখন কেউ অন্য কেউ পরিচালক আমাকে ডাকেন অন্য কেউ, তখন আমি প্রচণ্ড এনজয় করি, কারণ আমি তখন সেই ছোটবেলার জয়দীপকে পাই।
আচ্ছা আচ্ছা, এই সবকিছু মেলানো মেশানো জয়দীপ মুখোপাধ্যায়, তাকেই তো আমরা পাচ্ছি পর্দার পেছনে। এই বেনারসে বিভীষিকার যে সাফল্য, সেখানেও এই সব মানে সমষ্টিটা কাজ করছে।
হুম,
তো আমরা আজকের অনুষ্ঠান কিন্তু শেষ করব এই বেনারসে বিভীষিকার কিছু অভিজ্ঞতা দিয়ে, আবার সেই শুটিংয়ের গল্প। কেননা যা যা শুনলাম এতক্ষণ ধরে, সেই অ্যাড এজেন্সি, নিজেরা নাটক করা, সেই চারবাকে যাওয়া, অভিনয়ে আসা রূপলী পর্দায় সহকারী পরিচালক হওয়া, এই সব কিছু মিলেমিশেই তো এই পরিণতিটা হয়েছে, না হলে বেনারসে বিভীষিকার এই জনপ্রিয়তাটা আসতো না।
একেবারেই। হুম,
তো আসার পর আমাদের স্বাভাবিকভাবে জানতে ইচ্ছে করে এই ছবির মধ্যে কি কি ঘটনা ছিল যা আমরা মনে রাখতে পারি।
মানে এটা একটা সত্যিই মনে রাখার মতো জিনিস। সেটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস হচ্ছে মানে একটা পুরো ভারতবর্ষ বেনারসের মধ্যে আছে বলে আমার মনে হয়। সেখানে মানুষজন, সেখানকার গলি, সেখানকার রাস্তাঘাট, সেখানকার ঘাট, সেখানকার মন্দির, সেখানকার কালচার, সেখানকার খাবার দাবার, কি না। তো এইরকম একটা জায়গায় একটা শুটিং করতে যাওয়া, এবং যে জায়গাটার প্রশাসনিক দিক নিয়ে আমি কিছু বলতে চাই না, যে জায়গাটার পরিবহনগত দিক থেকে যে জায়গাটা এখনো পর্যন্ত আমি বলবো অনেকটাই পেছিয়ে আছে। কেন পেছিয়ে আছে? সেখানে কোনো সিগন্যালের ব্যাপার নেই। আপনি যদি অটো বা গাড়ি নিয়ে চলে গেলেন একটা ভিড়ের মধ্যে, সে এসে নিজের মতো চলে গেল, লোক এমনি নিজের মতো পার হয়েছে, একটা ভিড়, মানে আমি বলছি একটা গড়িয়াহাটের মতো যদি জায়গা হয়, আপনি নিশ্চয়ই গেছেন, জানেনও, অনেকেই জানেন যারা বেনারস গেছেন, একটা গড়িয়াহাটের মতো চার মাথার মতো একটা জায়গা, লোকজন হাঁটাচলা করছে, গাড়িও আসছে, লোকজনও যাচ্ছে, অটোও যাচ্ছে, রিক্সাও যাচ্ছে, কেউ কাউকে ধাক্কা মারছে না, কিন্তু কেউ থামছেও না।
অদ্ভুত সহাবস্থান।
অদ্ভুত সহাবস্থান। এবার এইরকম একটা জায়গায় একটা শুটিং করতে যাওয়া মানে হচ্ছে ওইটার মধ্যে নিজেকে ফিটিং করাতে হবে, কারণ আপনি একটা ডিসিপ্লিনের মধ্যে থেকে এত বছর ধরে রয়েছেন, সেই ডিসিপ্লিনে গিয়ে একটা জায়গায় পড়েছেন এবং আপনি জানেন যে আপনার যেখান থেকে আপনি গেছেন সেখানে একটা ওয়ান ওয়ে বলে বস্তু আছে, এই রাস্তা দিয়ে এই সময় যাওয়া যায় না, ওই রাস্তা দিয়ে ওই সময় যাওয়া যায় না, ওখানে এসব কিচ্ছু নেই। শুধুমাত্র গলি দিয়ে গিয়ে ঘাটে পৌঁছানোর কোনো মানে গাড়ির অপশন নেই, আপনাকে নয় বাইকে নয় স্কুটারে যেতে হবে। এবার আমাদের এত বড় একটা ইউনিট নিয়ে এই যে পুরো চষে বেড়ানো বেনারসটাকে, এক অর্থে চষে বেড়ানোই বলবো, কারণ অতগুলো ঘাট, এবং আমার এই গল্পে অন্তত যদি সবাই মন দিয়ে দেখে থাকে অন্তত গোটা সাত আটেক ঘাট আছে। এই ঘাটগুলো যদি আমি বেনারসে থ্রু রাস্তা বা গলি দিয়ে অ্যাপ্রোচ করার চেষ্টা করতাম, আমার শুটিংটা শেষ হতে লেগে যেত হয়তো তিরিশ পঁয়ত্রিশ দিন। তো আমাদের যেটা প্রথম চ্যালেঞ্জ ছিল সেটাই যে ঘাটগুলোকে কি করে আমরা এক্সপ্লোর করব বা কিভাবে যাব। তো যখন আমরা রেকি করতে গেলাম, রেকিতে গিয়ে প্রথমেই আমরা আগে ওই ব্যাপারটাকে প্ল্যান করলাম যে এত বড় একটা ইউনিট, এই ইউনিটগুলো কি করে মুভ করবে। তখন প্ল্যান হলো যে আমরা আস্সি ঘাট বলে যে ঘাটটা রয়েছে, একদম লাস্ট যে ঘাটটা, সেইখান থেকে আমাদের দুটো বজরার মতো বড় নৌকো নিতে হবে বা তিনটে নৌকো নিতে হবে, একটা আর্টিস্ট, একটা টেকনিশিয়ান, একটা খাবার দাবার ইত্যাদি প্রভৃতি। এই বোটে করে করে পুরো জিনিসটাকে এক্সপ্লোর করতে হবে। মানে একটা বোট গিয়ে এক ঘাটে থামলো, সেখানে নেমে শুটিং হলো, কিছুক্ষণ হলো, আবার সেখান থেকে সবাই বোটে উঠলো, সেই বোট গিয়ে আবার গেল, বা কোনো একটা বোট থেকে সকালে ভোরবেলায় গিয়ে আমরা কিছু অংশ করে নিয়ে এলাম, এসে আবার একদল অন্য বোটে করে এসে যেখানে সেকেন্ড শ্যুট সেখানে অপেক্ষা করছে। এইভাবে পুরো শুটিংটা করা। এবং শুধুমাত্র যে ঘাটের শুটিং তা নয়, এই যে দশাশ্বমেধ ঘাটের সিঁড়ি দিয়ে ভেতরের রাস্তা, তারপরে অহল্যাবাই ঘাটের সিঁড়ি দিয়ে ওপরে উঠে তার গলির রাস্তা, এগুলো সব ওইভাবেই শ্যুট করা। মানে বোটে বোটেই পুরো জিনিসটা জলপথেই আমাদের প্ল্যান করে করতে হয়েছে। এটা একটা অদ্ভুত মানে অভিজ্ঞতা, কারণ এরম অভিজ্ঞতা তো আগে আমাদের হয়নি। এবং মুশকিলটা হচ্ছে আমাদের ধরুন শুটিং শেষ হয়ে যাচ্ছে আটটা সাড়ে আটটা, কখনো আমি এক এক দিনের কথা বলছি, প্রত্যেক দিন তো আর একই সময় শেষ হচ্ছে না, যখনই শেষ হচ্ছে যে টাইমটায় সাড়ে নটা হোক বা দশটা হোক বা আটটা হোক, আমাদের হোটেল পৌঁছতে লেগে যাচ্ছে প্রায় সাড়ে তিন থেকে চার ঘন্টা। কারণ একটা জায়গা থেকে সব মাল তোলা হচ্ছে বোটে, বোট ঘন্টা দেড়েক গিয়ে আস্সি ঘাটে পৌঁছচ্ছে, আস্সি ঘাট থেকে আবার সব মাল নামছে, সেখান থেকে আমরা গাড়িতে উঠছি, গাড়িতে উঠে আবার একটা ওই যেরকম বললাম যে একটা বিশৃঙ্খলার অবস্থা, তার ভেতর দিয়ে গিয়ে আলটিমেটলি হোটেলে পৌঁছো।
হুম, সেই এটা তো ডাল লেক নয় যে বজরাতে থেকে যাবেন সারা রাত্রি।
একদম তো এইটা একটা বিশাল যেরকম চ্যালেঞ্জ, সেরকম একটা অদ্ভুত অভিজ্ঞতা। আর একটা অভিজ্ঞতা হচ্ছে যে মানুষজন, মানে ওখানে তো বাঙালিও প্রচুর, সাউথ ইন্ডিয়ানও প্রচুর, মানে এমনি নর্মাল ইউপির লোকজনও প্রচুর। এবার মুশকিল হচ্ছে যে প্রত্যেকেই ক্যামেরা পাতলেই একটা মানুষের এ থাকে না যে কি হচ্ছে দেখি, সবাই ক্যামেরার দিকেই তাকিয়ে থাকে।
হুম।
এবার তাদের তো এরমভাবে আমি বলতে পারবো না, মানে ঘাটে অত সাধু, অত লোকজন, তারা সবাই বেড়াতে এসছেন, নানান রকম কাজে এসছেন, এবং তাদের যদি আমি এখন বলি যে আমার এখানে শুটিং হচ্ছে আপনি ওইদিকে মুখ করে থাকুন, তো এক্ষুনি বলবে যে আপনার ক্যামেরাটা নিয়ে আপনি ওইদিকে মুখ করে থাকুন, আমাদের দিকে ঘুরিয়েছেন কেন ক্যামেরা। তো এবার যেটা আমরা প্ল্যান করলাম সেটা হচ্ছে, আমারই একটা মস্তিষ্ক প্রসূত দুষ্টু বুদ্ধি বলা যেতে পারে, আমি তখন যেটা করি সেটা হচ্ছে জোনা দশেক আমার যে ইউনিটের লোকজন আছে, আমি ওই লোকগুলোর সাথে গল্প করতে পাঠাই তাদের, যারা তাকিয়ে আছে ক্যামেরার দিকে।
আচ্ছা, মানে এনগেজ করে রাখা।
তো আমি এনগেজ করে রাখা, মানে হ্যাঁ ইধার কেয়া হো রা হ্যায়, আপ লোগ কিস লিয়ে আয়ে হ্যাঁ, এসব জিজ্ঞেস টিজ্ঞেস করলে তখন তার এদিকে তাকায় না, তখন তার সাথেই গল্প করে। দু তিনবার সেটা সফল হয়, কিছু কিছু সময় লোকে বুঝে গিয়ে হাঁটিয়ে তো দেখনে দিজিয়ে বলে দাঁড়িয়ে পড়ে। তো এক দু জায়গায় এটা হয়েছে, মানে সবটা যে সফল হয়েছি তা নয়, কিন্তু ওইভাবে মানে চেষ্টা করে করে ওইভাবেই শুটিংটা করে কমপ্লিট করার চেষ্টা করেছি যতটা সম্ভব।
হুম। আর জলে ডুব দেওয়া, ত্রিশূল নিয়ে এগিয়ে।
ওগুলো তো ঠিক আছে, ওরা প্রত্যেকটা ঘাটেই প্রপার সিঁড়ি আছে, যে ঘাটটা একদম ঠিকঠাক সিঁড়ি আছে সেই ঘাটেই শ্যুটটা করা হয়েছে। তবে এবারের আর একটা খুব ভয়ঙ্কর চ্যালেঞ্জের জায়গা ছিল, সেটা হচ্ছে মাসান হোলি। মাসান হোলি তো আমি শুধুমাত্র ইউটিউবে দেখেছি এর আগে, আমি কখনো মাসান হোলির সময় যাইনি, এবং শুনেছিলাম যে একটা হিউজ মানে ইভেন্ট হয় এবং তাতে সমস্তই শ্মশানের ছাই মেখে সাধুরা নাচানাচি করে, একটা প্যান্ডামোনিয়াম অবস্থা হয়। এবং আমি ইউটিউবে দেখেই বুঝতে পেরেছিলাম যে এটা কি হচ্ছে আর কি। তো আমাদের গল্পে যখন এরকম একটা বিষয়কে ধরার প্ল্যান হলো পদ্মনাভ এবং আমরা সবাই মিলে, আমাদের তো আর সেই বাজেট পাওয়া যায় না, মানে আমি বলছি মুম্বাইয়ের ছবি বা হলিউডের ছবি যে বাজেট থাকে একটা জিনিসকে রিক্রিয়েট করার জন্য, তারা এমন রিক্রিয়েট করতে পারে, আমাদের তো সেই বাজেট থাকে না বাংলা ছবির ক্ষেত্রে। আমরা চেষ্টা করি যে কি করে একটা কম সময়ের মধ্যে, একটা কম বাজেটের মধ্যে একটা জিনিসকে কি করে কতটা ভালো করে দেবে, সেটাই আমরা ছোটবেলা থেকে শিখেছি। তো সেই ক্ষেত্রে যখন দেখছি যে এরকম হাজার হাজার লোক আর ওই রকম একটা পরিস্থিতিতে অত মেকআপ টেকআপ করে সবাই এসে ওই জিনিসগুলো করে, তো তখন প্ল্যান করলাম যে আমাদের মার্চ মাসের বারো তারিখে ছিল মাসান হোলি, চোদ্দ তারিখে দোল ছিল, মাসান হোলি ছিল বারো তারিখে। তখন আমরা প্ল্যান করি আমরা একটা টিম নিয়ে, বেসিক্যালি আমার যে অ্যাসোসিয়েট ডিরেক্টর সানি সৌদীপ দাস চৌধুরী, তো ওই মেনলি উদ্যোগ নিয়ে আমরা প্ল্যান করে দিই ওকে কি কি নিতে হবে, কিভাবে নিতে হবে। দুজন ক্যামেরাম্যানকে নিয়ে ও চলে যায়, গিয়ে ও আগে পুরো ডকুমেন্টেশনের মতো করে মাসান হোলিটাকে শ্যুট করে, মানে বিভিন্ন রিয়াকশনস, তার দর্শক, অত লোকজন।
হুম।
এইবার আমরা ওখানে গিয়ে যেটা পাই সেটা হচ্ছে এই মাসান হোলি ইভেন্টটা যারা করে, ওখানে একটা গ্রুপ রয়েছে যারা মাসান হোলিতে ওই পুরো জিনিসটা নিয়ে যখন প্রসেশনগুলো বেরোয় তারাই বিভিন্ন রকম এই ডান্স ইত্যাদি প্রভৃতিগুলো করে। সেরকম একটা টিম, তাদের প্রায় ষোলো সতেরো জনের একটা টিম আছে, তাদের অ্যাপ্রোচ করি যে আমরা একটা শুটিং করতে এসেছি, তোমরা যদি বিষয়টা আমাদের সাথে একটু যোগ দাও।
তো তারা রাজি হয়। প্লাস আমরা তখন একশো জনের মতো একটা জুনিয়র আর্টিস্ট জোগাড় করি ওখান থেকে। এবার যেটা হয় সেটা হচ্ছে যখন আমরা এই একশো জন পুরো সাজিয়ে গুছিয়ে, তাদের বলাই হয়েছে যে হোলির সময় আবির লাগবে লাগবে সেরকম জামা কাপড় পরে আসতে হবে, কিছু লোককে সাধু বানিয়ে সাজিয়েছি আমরা তাদের ভেতর থেকে। এইবার যখন এই মাসান হোলির পুরো বিষয়টা শুরু হয়, সে একটা পুরো দিন আমাদের এই শুটিংটা করতে সময় লেগেছে। তখন যখন এই ঘাট থেকে আলটিমেটলি গলিগুলোর দিকে যখন আমরা অ্যাপ্রোচ করছি, তখন অদ্ভুতভাবে বেশ কিছু আরও গোটা কুড়ি পঁচিশ সাধু, তারা নর্মাল সাধু, তারাও এটার ভেতর ঢুকে পড়ে।
একেনবাবু এর পরে কোথায় যাচ্ছেন? মানে কন্যাকুমারিকা নাকি ভুজে নাকি কাশ্মীরে?
অ্যাকচুয়ালি একেন বাবুর প্রতি বছর দুটো করে জার্নি থাকে। এবছরের শুরুতে যেমন পুরী গেছিলেন ওয়েব সিরিজের জন্য, বছরের মাঝখানে ঘুরে এলেন বেনারসে। এবার পরের বছরের শুরুতে আগে ঠিক করতে হবে তিনি ওয়েব সিরিজে আসবেন না সিনেমায় আসবেন। যদি শুধুমাত্র সিনেমায় আসেন তাহলে হয়তো একটা অন্য কোনো ভালো বড় জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা হতে পারে, আর যদি সিরিজেও আসেন এতেও আসেন তাহলে দুটো বাজেট ভাগ হয়ে যাবে ন্যাচারালি, তখন এরকম আশপাশেই কোথাও একটা যেতে হবে।
শ্রোতা বন্ধুরা, এটা প্রায় গেছো বাবা কিভাবে কোথায় আছেন সেটার উত্তরের মতো হয়ে গেল। যাই হোক, গাছ যে একটা তৈরি হচ্ছে, বৃক্ষ যে একটা তৈরি হচ্ছে একেনবাবুকে ঘিরে, সেটা নিয়ে সংশয় নেই, ডালপালা মেলছে এবং সেই বৃক্ষের যিনি নির্মাতাই বলি, জল সিঞ্চন করে তাকে বড় করেছেন যিনি, সেরকমভাবেই বলি, জয়দীপ মুখোপাধ্যায় আজকে অনেকক্ষণ কথা বললেন, নিজের জীবনের কথা, নিজের কাজের কথা, সৃষ্টির কথা, সবকিছু অনেক অভিজ্ঞতা ভাগ করে নিলেন। তাকে অনেক ধন্যবাদ জানাই। এবং একেনবাবু আরও ঘোরাঘুরি করুন, তিনিও ঘুরতে ঘুরতে, অর্থাৎ জয়দীপবাবু ঘুরতে ঘুরতে কোনো একদিন আবার স্টুডিওতে আসুন, এই ইচ্ছা রেখে শেষ করছি।
অবশ্যই অবশ্যই, অনেক ধন্যবাদ।
নমস্কার।